হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমার diploma সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টারের ভাই বোনদের জন্য। তো West Bengal State Council of Technical Education থেকে রাজ্যের প্রত্যেকটা polytechnic কলেজের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের পাঠানো হয়েছে নতুন একটি মেল, যার বিষয়বস্তু তোমরা এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে দেখতেই পাচ্ছ। Regarding filling up of the online application form of the external theoretical and sessional examinations for the even semester diploma students, new syllabus in engineering and technology architecture MOPM academic session 2023-4। Detail মেলে কি বলা আছে জেনে নেবো আমরা এই ভিডিও থেকে। To the principal, principal in charge, all concerned diploma institutes. তো সমস্ত diploma ইনস্টিটিউটের প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইন চার্জদের এই মেলটা কিন্তু ফরওয়ার্ড করা হচ্ছে। নিচে কি বলা আছে দেখে নাও। Sir, madam, it has been reported by some institutes that few students of their institutes could not fill up the examination form for the forthcoming even semester examinations June 2024 within the stipulated time frame due to various reasons. তো বেশ কিছু ইনস্টিটিউট কিন্তু স্টেট কাউন্সিলকে জানিয়েছে যে তাদের ইনস্টিটিউটের বেশ কিছু ছাত্রছাত্রী ডিফারেন্ট কারণে তারা যে এক্সাম ফর্ম ফিল আপ, মানে আপকামিং ইভেন সেমিস্টারে যে এক্সাম ফর্ম ফিল আপ, যেটা তোমাদের 19 তারিখ পর্যন্ত, 19শে মে রাত্রি 11:30 পর্যন্ত চলেছে, তাতে তারা কিন্তু সেই স্টিপুলেটেড টাইম ফ্রেমের মধ্যে তারা কিন্তু ফর্ম ফিল আপটা করে উঠতে পারেনি। In this regard, concerned institutes may send details of such students, registration number, name, branch, semester, appearance type, that is regular or casual, etc., and a declaration that examination fee of the concerned student plus late fee of rupees 200 per students will be paid in the form of demand draft in favor of WBSCT and VE and SD payable at Kolkata positively by 25th of May 2024। তাহলে বলা হচ্ছে এই সম্পর্কিত বিষয়ে যে কনসার্নড ইনস্টিটিউটগুলো আছে, সেই কনসার্নড ইনস্টিটিউটগুলো সেই সকল ছাত্রছাত্রীদের registration number, name, branch, semester, কোন ধরনের তার অ্যাপিয়ারেন্স টাইপ কি, মানে রেগুলার ক্যান্ডিডেট নাকি ক্যাজুয়াল ক্যান্ডিডেট, এই সমস্ত ডিটেলসগুলোর কিন্তু ইয়ে করার পর, ঠিক আছে, ডিটেলসগুলো দেওয়ার পর তার সঙ্গে কিন্তু সে যদি রেগুলার ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে 250 টাকা, সে যদি ক্যাজুয়াল ক্যান্ডিডেট হয় সেক্ষেত্রে কিন্তু 250 প্লাস 150, 400 টাকা, তার সঙ্গে কিন্তু 200 টাকা একটা লেট ফি, ঠিক আছে, মানে টোটাল যত হচ্ছে তাকে সেটা কিন্তু পে করতে হবে। এবং এই যে পেয়েবল অ্যামাউন্ট হবে সেটা কিন্তু কার ফেভারে কাটতে হবে দেখে নাও, WBSCT and VE and SD, ঠিক আছে, এই ইয়েতে এই ফেভারে কিন্তু ইয়ে করতে হবে, ইনস্টিটিউটকে কিন্তু ডিমান্ড ড্রাফট কিন্তু কাটতে হবে এবং ডিমান্ড ড্রাফট কাটার কিন্তু লাস্ট ডেট বলে দেওয়া আছে 25th of May 2024। তারপরে কি বলে দেওয়া আছে দেখো, in the said letter institutes must also declare that the students are eligible for appearing in the second, fourth, six semester examinations to be held in June 2024। এবং সেই যে লেটার, যে লেটারের মধ্যে সমস্ত কিছু ডিটেলসগুলো ইনস্টিটিউটের তরফ থেকে স্টেট কাউন্সিলকে পাঠানো হবে, সেখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন থাকতে হবে সেই স্পেসিফিক ছাত্র বা ছাত্রীটি তারা কিন্তু আপকামিং ইভেন সেমিস্টারের জন্য যোগ্য। ওকে, নেক্সট কি বলে দেওয়া হচ্ছে? The aforesaid details and scan copies of the demand draft may initially be sent through mail only at examcell@webscte.co.in latest by 25th of May 2024, and the hard copy of the same should be submitted subsequently to the council's office at Kolkata Karigori Bhavan, second floor, 110 SN Banerjee Road, Kolkata 7 lakh 13, along with the demand draft latest by 31st May 2024। তাহলে বলা হচ্ছে যে ইনিশিয়ালি যে সমস্ত কপিগুলো উইথ ডিমান্ড ড্রাফট, ডিমান্ড ড্রাফটের কপি এবং তার সাথে যে সেলফ ডিক্লারেশন যে কপি এবং সমস্ত ডিটেলস যেগুলো আমি বললাম ছাত্রছাত্রীদের, সেই কপিটা কিন্তু examcell@webscte.co.in এই মেলে কিন্তু পাঠাতে হবে বিভিন্ন ইনস্টিটিউটগুলোকে 25th of May 2024-এর মধ্যে। এবং পরবর্তীতে সমস্ত যে কপিগুলো, সফট কপিগুলো তারা মেলের মাধ্যমে পাঠালো, সেগুলোর হার্ড কপি কিন্তু স্টেট কাউন্সিলের যে অফিসিয়াল ওয়েবসাইট, কলকাতা karigori bhavan, second floor, 110 SN Banerjee road, Kolkata 700013, এখানে কিন্তু ডিমান্ড ড্রাফট মানে সমস্ত কিছু হার্ড কপি কিন্তু ইনস্টিটিউটের তরফ থেকে 31st May 2024-এর মধ্যে কিন্তু স্টেট কাউন্সিলে কিন্তু পাঠাতে হবে। স্টেট কাউন্সিলের যে অফিসের তোমাদের অ্যাড্রেস বললাম, সেখানে কিন্তু পাঠাতে হবে। Okay, this is for your kind information and necessary action please. এবং এই সম্পর্কিত বিষয়ে যে গুরুত্বপূর্ণ অ্যাকশনগুলো নেওয়া যায় সেটা কিন্তু ইনস্টিটিউটের তরফ থেকে নেওয়ার জন্য স্টেট কাউন্সিল থেকে বলা হচ্ছে। With regards, exam cell, WBSCT and VE and ST, Technical Education Department. তো এটা কিন্তু অনেক ছাত্রছাত্রী আমাকে কিন্তু মেসেজ করেছিলে, প্রায় 4-5 জন, যে দাদা আমি তো এক্সাম ফর্ম ফিল আপ করতে পারিনি বা দুবার পেমেন্ট করেছি, তারপরে পেমেন্ট ফেল্ড হয়ে গেছে, এই ধরনের যাদের সমস্যা হয়েছে তারা ইমিডিয়েটলি কিন্তু তোমাদের কলেজ অথরিটির সাথে যোগাযোগ করো এবং তোমাদেরকে কিন্তু 200 টাকা লেট ফির মাধ্যমে তোমরা কিন্তু তোমাদের যে এক্সাম ফর্ম ফিল আপটা যেটা তোমরা করতে পারোনি সেটা তোমরা করতে পারবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.